আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো আমি তেলের পিঠা বানিয়ে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। এখন আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পোলাওর চালের খুদ এবং নাজিশাল চাল ভিজাই রেখেছিলাম দুই তিন ঘন্টা। এগুলো আমি ভালোভাবে ধুয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। পানি দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটা আমি ব্লেন্ড করে নেব। আমরা আদা রসুন যেভাবে ব্লেন্ড করেন আমি ওইভাবেই এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি।
হুম মটকাটা।
মটকা লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন আমি এটি গুলিয়ে নিচ্ছি। পরিমাণ মতো মিঠাই দিয়ে গোলাগুলা ভালোভাবে ঢেলে গুলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু আটা, দেখতে তো পাচ্ছেন কতটুকু দিয়েছি। এখানে আধা কেজি চাল, আপনার মিষ্টিটা আপনার পরিমাণ মতন দিবেন। গোলাটা কীভাবে গুলিয়ে নিচ্ছি দেখা দিচ্ছি, ঠিক এই পরিমাণে গোলাটা গুলিয়ে নেবেন। এইভাবে গুলিয়ে নেবেন। আমি চুলাতে একটি কড়াই বসে দিয়েছি, তেলটি গরম হয়ে আসছে, গোলা দিয়ে দিচ্ছি। এখন আমি পিঠা বানিয়ে নিচ্ছি। কত সুন্দর ফুলেছে। আমি এমন কয়েকটি পিঠাই আপনাদেরকে বানিয়ে দেখাবো। কত সুন্দর পিঠা হচ্ছে। তো দেওয়ার সময় খুব আস্তে করে দিবেন, আর যখন ওঠাবেন খেয়াল রাখবেন ছাঁকনিতে যাতে পানি না থাকে, তাহলে কিন্তু চোখে মুখে ছিটে আসবে। ছাঁকনিটা শুকনো অবস্থায় রাখবেন, তাহলে কোনো ভয় থাকবে না। আমি কয়েকটি পিঠাই বানিয়ে দেখাচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে আঁচে রাখবেন। এটা দেখতে সুন্দর না, খেতে কিন্তু খুবই সুস্বাদ হয়েছে। আরও একটা দিয়ে দেখাচ্ছি। গোলাটা পারফেক্ট হলে আপনার পিঠাটা সুন্দর হবে। অনেকেই বলে এই পিঠা বানাতে পারে না, তো গোলার কারণেই পিঠাটা ওদিক সেদিক হয়। হয়ে গেল আমার পিঠা বানানো। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। একটা পিঠা আমি ছিঁড়েও দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর না, খেতে কিন্তু খুবই সুস্বাদ হয়েছে। তো একটু আটার কারণে পিঠাটা খুব সফট হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।